এক সময় খুব জনপ্রিয় ছিল soumitrisha ও সায়কের বন্ধুত্ব। একে অপরকে বেস্ট ফ্রেন্ড বলতেন তারা। তখন দুজনে খুব ভিডিও বানাতেন, আলাদা ফ্যান বেসও ছিল দুজনের। তবে সেসব এখন অতীত। বেশ কিছুদিন হয়ে গেল সোশ্যালে সায়ককে আনফলো করেছেন soumitrisha। অভিনেত্রীর জন্মদিনে তার নাম না নিয়ে sayak এক পোস্ট করে, যা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। পোস্ট দেখেই বোঝা যাচ্ছে সৌমিতৃষাকে কেন্দ্র করে সায়কের এই পোস্ট। পোস্টে sayak লিখেছেন, শুভ জন্মদিন বন্ধু, আমার জীবন থেকে চলে যাওয়া আরও এক বন্ধুর জন্মদিন আজ। এখন আর নতুন করে বন্ধুত্ব করতে ইচ্ছা করে না। লকডাউনের সময় রাতের পর রাত জেগে সবাই মিলে ফোনে গল্প, রোজ স্কুটি চালিয়ে আমার বাড়িতে নিয়ে এসে শুটিং করানো, আমার কোভিডে কোনো কিছুর তোয়াক্কা না করে বাড়ি ছুটে আসা, তার নতুন কাজে সবাই মিলে পোস্টার দেখতে বেরোনো। আনন্দ তার, কিন্তু অদ্ভুতভাবে আমারও আনন্দ হতো। রোজ শুটিং শেষে দেখা, আড্ডা, একসাথে হৈ হৈ করে ব্লগ বানানো। আমি বলতাম সোশ্যালে পোস্ট কর, রিল বানা, ব্লগ বানিয়ে শেয়ার কর। তারপর তার সোশ্যালের পেজ ভেরিফাই করা, উইকিপিডিয়া বানানো। বাড়িতেই বেশি থাকতে ইচ্ছা করতো না, মনে হতো সারাদিন বাইরে থাকি, বন্ধুরা মিলে আড্ডা দিই। পল্লবীর জন্মদিন ওর জন্মদিনের আগের দিনই ছিল, তাই ওর জন্মদিন শেষ করে স্কুটি নিয়ে ছুটতে হতো, কারণ রাত বারোটার মধ্যে ঢুকতে হবে তো, ওর যে আজ জন্মদিন। তবে হঠাৎই ঝড়ের মতো সব কেমন বদলাতে শুরু করে। অন্য লোকের কথায় কাছের বন্ধুকে ভুল বোঝা, একদিনের মধ্যেই দেখা না হওয়া, কথা না বলা, এসব অভ্যাস বদলানো যে কি কঠিন সেদিন বুঝেছিলাম। এখন তো আর বন্ধুত্বে ভরসাই হয় না। আসলে পরিবার ছাড়া আর কেউ ইম্পর্টেন্ট না হওয়াটাই উচিত। তবে মন থেকে চাই ও অনেক নাম করুক, ভালো থাকুক আমার বন্ধু। সম্প্রতি চব্বিশে ফেব্রুয়ারি soumitrisha কুণ্ডুর জন্মদিন ছিল, সেটাকে কেন্দ্র করেই এমন পোস্ট। আর এই পোস্টটি শুভেচ্ছা বার্তায় উপচে পড়ছে। অনেকেই সৌমিতৃষাকে ট্যাগ করে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। কেউ আবার লেখেন, যাদের আপনি সব থেকে বেশি বিশ্বাস ভরসা করবেন সেই মানুষগুলোই আঘাত দেবে বেশি আপনাকে। অনেকে জন্মদিনের উইশ করে লেখেন, শুভ জন্মদিন soumitrisha, খুব ভালো থেকো। আবার আরো অনেকে লেখেন, আজকার জন্মদিন আমরা জানি, তুমি নাম নিচ্ছ না তাই আমরাও নিচ্ছি না, তবে বলবো মন খারাপ করো না, যারা আছে তাদের নিয়েই ভালো থাকো। sayak chakraborty বহুদিন ছোট পর্দা থেকে দূরে ছিলেন। তিনি বলেও ছিলেন ব্লগ বানানোর জন্য তাকে ঠিকঠাক কাজ দেওয়া হচ্ছে না। তবে বহু বছর পর লীনা গঙ্গোপাধ্যায়ের হাত ধরে চিরসখাতে ফিরেছেন তিনি। sayak নিজেই বলেছিলেন তিনি বহু বছর ধরে কাজের জন্য লীনা গঙ্গোপাধ্যায়কে মেসেজ করছেন। এতদিনে সেই মেসেজের উত্তর অভিনেতা পেয়েছেন।